জাতীয় স্লোগান হিসেবে জয় বাংলা বলা এখন থেকে আর বাধ্যতামূলক নয় জয় বাংলাকে জাতীয় স্লোগান করে হাইকোর্ট যে রায় দিয়েছিলেন তা স্থগিত করেছেন সর্বোচ্চ আদালত আল্লাহ যেন বঙ্গবন্ধু বাংলা দেশের পিতা এ যদি সত্য হয় তাহলে বিএনপিরও পিতা জাতীয় পার্টির পিতা জামাতেরও পিতা যারা পিতাকে সম্মান করবে না তাদেরকে সুসন্তান বলা হয় না আমরা যারা বঙ্গবন্ধুর ভক্ত দোষ আছে অন্যকে সম্মান করতে আমরা দ্বিধা করি আজকে দেখলাম কয়টা চ্যাংড়া আমি দাঁড়িয়ে আছি সামনে ছবি তুলতে বাধা দিল যখন প্রধানমন্ত্রী আসে তখন ছবি তুলতে বাধা দৌড়া করতে শিখো এই কবরের পাশে আমি এখানে শুয়ে থেকেছি এখানে আমার বিছনার উপর দিয়ে গাড়ি চালিয়ে গেছে তাতে কি হয়েছে আমি অভিযোগ করি না বঙ্গ বঙ্গবন্ধু করি এবং বঙ্গবন্ধুকে বুকে লালন করে আমি আমার জীবন দেবো